Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের D S C second semester minor আর মেজর পেপার ওয়ান বেঙ্গলি যে সিলেবাস রয়েছে সেখান থেকে আজ যেই টপিকটি বা যেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের বাংলা কাব্য সাহিত্যে রবীন্দ্রনাথের যে অবদান রয়েছে সে অবদান সম্পর্কে কিন্তু আমি সংক্ষিপ্ত আকারে কিছু গুরুত্বপূর্ণ জায়গাগুলি কিন্তু আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। তাহলে আলোচনায় আমি চলে যাচ্ছি। দেখো, প্রথমে যদি বলি, বলা হচ্ছে যে মহাকবি মাইকেল মধুসূদন যে বছর মহাকাব্য মেঘনাদবধ কাব্য নামক মহাকাব্য লিখেছিলেন সেই বছরই জন্ম হয়েছিল এই এক কবি। আমরা দেখব সেই যে উনিশ শতকে বাংলা কাব্যে যখন মহাকাব্য মাইকেল মধুসূদন দত্ত লিখেছিলেন মেঘনাদবধ কাব্য, যেটা খুব ফেমাস ছিল সেই সময়, সেই সময় কিন্তু এই এক মহান কবির কিন্তু জন্ম হয়। দেখো বলছে যে যিনি বাংলা কাব্য পরিক্রমায় রাজা ধীরাজের কিন্তু আসন অধিকার করে আছেন এবং সে যাবৎকালই তিনি থাকবেন, তাই বলছে। বলছে যিনি জন্ম হয়েছিল তিনি কিন্তু বাংলা কাব্যের ধারা একটা রাজা উপাধি কিন্তু রাজা ধীরাজের উপাধি আসন কিন্তু তিনি অধিকার করে আছেন, যাকে আমরা বিশ্বকবি বলি, যিনি বিশ্বকবি নামে কিন্তু খ্যাত। দেখো সেটাই বলছে, সে নাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তার বলার আক্ষেপ রাখে না, এটা আমরা সকলেই জানি। তার নাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। কি বলছে তারপরে দেখো যে হিন্দু মেলায় উপহার, হিন্দু মেলার উপহার লিখে তিনি কাব্যজগতে প্রবেশ করলেন। আমরা দেখব এই যে রবীন্দ্রনাথ ঠাকুর যে আছে তিনি কিন্তু প্রথম যে কাব্যজগতে প্রবেশ করেছিলেন যেটা লিখে সেটা হচ্ছে হিন্দু মেলার উপহার। এই কাব্যটি কিন্তু সবার প্রথম তিনি লিখে কাব্যজগতে প্রবেশ করেছিলেন। দেখো কি বলছে, বনফুল থেকে ক্ষণিকা পর্যন্ত উনিশ শতকে তিনি অনেকগুলি কাব্য লিখেছেন। আমরা দেখব সেই যে উনিশ শতকে শুরু হয়েছিল তার কাব্য লেখা, কাব্যজগতে তিনি প্রবেশ করেছিলেন, তখন কিন্তু এই বনফুল থেকে ক্ষণিক অবধি অনেকগুলি কাব্য কিন্তু তিনি লিখে গেছেন। কি বলছে যে রবীন্দ্রনাথের সূচনা লগ্নেই কাব্যগুলির মধ্যে আছে সন্ধ্যা সঙ্গীত, প্রভাত সঙ্গীত, ছবি, গান, ভানু সিং ঠাকুরের পদাবলী, কড়ি ও কোমল। ঠিক আছে, এই সমস্ত কাব্যগুলি কিন্তু তার সূচনা লগ্নেই রয়েছে। নামগুলো কিন্তু তোমরা মনে রেখে দেবে, এই নামগুলো কিন্তু ইম্পর্টেন্ট আছে। ঠিক আছে, দেখো কি বলছে, এ অকারণ এক অকারণ বিঘ্নতায় ডুব দিয়েছিল সন্ধ্যা সঙ্গীত কাব্য। আমরা দেখব এই যে সন্ধ্যা সঙ্গীত কাব্য যে তিনি লিখেছিলেন, একটা অকারণ বিঘ্নতায় কিন্তু এটা ডুব দিয়েছিল। কি বলছে, পারিবারিক গণ্ডিতে আবশ্য থাকার ফলে যে রোমান্টিক বেদনা হৃদয়কে দগ্ধ করেছে তা প্রকাশ তিনি দেখিয়েছেন এই কাব্যে। দেখো তার দুটো, সে কাব্যের দুটো লাইন এখানে উপমা দেওয়া হয়েছে। কি বলছে? হৃদয়ে যে ছবি ছিল ধুরা ধুলায় মলিন হলো, তার তাহার নাহি যায় চেনা। খুব সুন্দরভাবে কিন্তু তার এই কাব্যের দুটি লাইন কিন্তু এখানে উদাহরণস্বরূপ দিয়ে দেওয়া হয়েছে। তো কি বলছে? প্রভাত সঙ্গীত এক প্রভাত সঙ্গীত আপাত এক আনন্দ উৎসাহ থেকে লেখা। আমরা দেখব এই যে প্রভাত সঙ্গীত, এই কাব্য যে তিনি লিখেছিলেন, এটা একটা আলাদা আনন্দ নিয়ে কিন্তু তিনি লিখেছিলেন। কি বলছে? সেখানে আনন্দ একদমই আলাদা ছিল। কি বলছে? ফলে সাহিত্য মূল্য তেমন নেই। আমরা দেখব রবীন্দ্রনাথ নিজেই জানিয়েছেন যে এই সমস্ত লেখার আর কোনো মূল্য যদি থাকে যেন আনা সাহিত্য মূল্য নয়। বলছে যদি এখান থেকে মানুষ আর কি আনন্দ আনন্দ যদি উপভোগ করতে পারে, তা আমরা দেখব এর মধ্যে কিন্তু সাহিত্য মূল্য সেরকম নেই। রবীন্দ্রনাথ কিন্তু নিজেই তার বক্তব্য এই কাব্য সম্পর্কে বলে দিয়ে গেছেন। দেখো তিনি বলছেন যে সন্ধ্যা সঙ্গীতের বিপরীতেই এই কাব্যের অবস্থান। সে কাব্যে এই কৃত্রিম বিঘ্নতা থেকে কিন্তু কবি এই কাব্য থেকে বেরিয়ে এলেন। আমরা দেখব তাই কবি ঘোষণা করতে পেরেছিলেন, বলেছে জয় হোক জয় হোক মরণের জয় হোক, আমার অনন্ত মরণ মরণের হবে না মরণ। খুব সুন্দরভাবে কিন্তু তার কাব্যের কিছু লাইন কিন্তু এখানে উদাহরণস্বরূপ দেওয়া রয়েছে। ঠিক আছে, দেখো তারপরে কি বলছে, রাধার বেদনাকে কবি নবচেতনা দান করলেন। বলেছে ভানু সিং ঠাকুরের পদাবলী কাব্যে। আমরা দেখব এই যে রাধারানীর যে বেদনা রয়েছে সেই বেদনাকে কিন্তু এই রবীন্দ্রনাথ ঠাকুর যে কবি রয়েছে তিনি কিন্তু একটা নবচেতনাই কিন্তু দান করেছিলেন। আমরা দেখব ভানু সিং যে কাব্য রয়েছে, ভানু সিং ঠাকুরের পদাবলী কাব্য, এই কাব্যর মধ্যে, ঠিক আছে। তাও কি বলছে যে রবীন্দ্রনাথের কাব্য চেতনার প্রথম বড় পরিবর্তন দেখা দিল মানসী কাব্যে। আমরা দেখব এই মানসী কাব্য যখন তিনি লিখেছিলেন তার যে কাব্যজগতে একটা নতুন চেতনার সৃষ্টি হয়েছিল এই কাব্যের দ্বারা কিন্তু, ঠিক আছে। আমরা তাকে আরও ভালো এবং আরও সুন্দর করে কিন্তু জানতে পারলাম। দেখো বলছে কবি ঘোষণা করেছিলেন যে কবির সাথে শিল্পী এসে দিল যোগ, কবির সাথে শিল্পী এসে দিল যোগ দিল। বলেছে প্রেম পুরাণ প্রভৃতি মিলিয়ে কবি তার কবি চেতনাকে নবমাত্রায় নিয়ে গেলেন এবং এখানে এসে কবি ছন্দকে ভাঙলেন। আমরা দেখব এই এই জায়গাটায় এসে কিন্তু কবি তার যে কাব্যের যে ছন্দ রয়েছে সেখানে নিজের ছন্দকে ভাঙলেন, মানে এখানে তিনি যে প্রেম রয়েছে, ঠিক আছে, তারপরে বলেছে পুরাণ, দুটো জিনিসকে কিন্তু খুব সুন্দরভাবে একত্রিত করে কিন্তু কাব্যের মধ্যে প্রদান করেছে, ঠিক আছে, সেটাই বলছে। দেখো বলেছে প্রেম প্রেম সম্পর্কে রবীন্দ্রনাথের যে নিজস্ব দর্শন আমরা এখানেই কিন্তু পেয়ে যাব তার উদাহরণ। বলছে ভালোবাসো প্রেম হও বলি চেও না তাহারে, প্রেমে হও বলি সরি চেও না তাহারে। খুব সুন্দরভাবে কিন্তু প্রেম সম্পর্কে যে তার নিজের যে আর কি বক্তব্য বা নিজের যে দর্শন, নিজস্ব দর্শন কিন্তু তিনি প্রকাশ করেছেন। কি বলছে, রবীন্দ্রনাথের প্রথম পর্বেই প্রথম পর্যায়ে এবং অন্যতম একটা কাব্য হচ্ছে সোনার তরী। এই কাব্য খুব ফেমাস রবীন্দ্রনাথের লেখা, ঠিক আছে, সোনার তরী। বলেছে যে প্রেম, প্রকৃতি, রূপকথা, মর্ত মর্ত চেনা সব মিলিয়ে কিন্তু কবি এ এক কাব্য এক দর্শনে কিন্তু পৌঁছে গেলেন। বলেছে যে সোনার তরী যে রয়েছে, সোনার তরী, তারপরে মানস সুন্দরী, নিরুদ্দেশ যাত্রায় এই এক নারীকে রেখে তিনি কিন্তু রোম্যান্টিক সৌন্দর্যের একটা মূর্তি স্থাপন করেছে। আমরা দেখব একটা নারীকে রেখে কিন্তু তিনি আর কি সেই কাব্যের মধ্যে একটা নারী চরিত্র দিয়ে কিন্তু তিনি খুব সুন্দরভাবে একটা রোম্যান্টিক সৌন্দর্যের কিন্তু মূর্তি স্থাপন করেছেন। ঠিক আছে, কি বলছে যে যা কবি সৌন্দর্য চেতনায় নিয়ে যান, তবে সেই কাব্য লক্ষ্মীর সাক্ষাৎ পাওয়া সম্ভব নয়। মানে এর মধ্যে যে লক্ষ্মী বা যেই নারীকে খুব সুন্দরভাবে তিনি ব্যক্ত করেছেন তার সাক্ষাৎ পাওয়া কিন্তু সম্ভব নয়। তিনি এইভাবে বলেছেন, দেখো কবিও কিন্তু তা পায়নি। বলছে সে না পাওয়াতে তিনি রহস্য সন্ধানে এগিয়ে যান। বলছে দেখো তার দুটা লাইন দিয়ে দিয়েছে এই সোনার তরী কাব্যের থেকে। বলছে আর কত দূরে নিয়ে যাবে মোরে হে সুন্দরী, বলো কোন পারে ভিড়িবে তোমার সোনার তরী। ঠিক আছে, এটা সোনার তরী কাব্যের কিন্তু দুটো লাইন এখানে দিয়ে দিয়েছে। বলছে যে রবীন্দ্রনাথের জীবন দেবতা তত্ত্ব প্রতিষ্ঠা পেল চিত্রা কাব্যে। আমরা দেখব এই যে জীবন দেবতা যে তত্ত্ব রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মধ্যে, তার সেই প্রতিভা বা তার তার সম্পর্কে যে তত্ত্ব রয়েছে জীবন দেবতা সম্পর্কে, সেটা কিন্তু প্রতিষ্ঠা পেয়েছিল তার যে চিত্রাকাব্য রয়েছে এই চিত্রাকাব্যের মধ্যে কিন্তু আমরা দেখতে পারবো। দেখো কি বলছে যে এই দেবতা কোনো মূর্তি নয়, বলছে যে শক্তি কবির অন্তরে বসে কবিকে চালনা করে তাকে কিন্তু কবি জীবন দেবতা বলে জীবন দেবতা বলেছেন। ঠিক আছে, মানে এই যে জীবন দেবতা সম্পর্কে যে তত্ত্ব রয়েছে সেই তত্ত্ব কিন্তু তিনি তার এই কাব্যটির মধ্যে প্রকাশ করেছেন। বলছে তিনি নিজেই এই কাব্য এসে ঘোষণা করলেন। কি বলেছেন তিনি? তিনি বলছেন আমার স্থান সৌন্দর্যের সাধক রূপে একা তোমার কাছে। বলছে এই কাব্য এসে কবির বাইরের সঙ্গে অন্তরের সীমার সঙ্গে যে সীমা তীরের, ঠিক আছে, যে সন্ধান কিন্তু অগ্রসর করেছিল। কি বলছে ব্যক্তিগত জীবনে প্রেম, আশা, আকাঙ্ক্ষা সব নিয়ে কিন্তু কবি এখানে উপস্থিত হলেন এবং তবে তা কিন্তু শিল্পে উত্তীর্ণ করলেন। আমরা দেখব তার যে বাস্তব জীবনে যে প্রেম ছিল, আশা, ঠিক আছে, তার আকাঙ্ক্ষা, যা সমস্ত কিছু ছিল সব কিছু তিনি কিন্তু তার নিজস্ব সমস্ত কিছু কিন্তু তিনি তার কাব্যগুলির মধ্যে কিন্তু ব্যক্ত করেছেন খুব সুন্দরভাবে। ঠিক আছে, দেখো তাই বলেছে যে তা সব মিলে কিন্তু তিনি শিল্পে উত্তীর্ণ হলেন। বলছে দেখো সেখানে দুটো লাইন কিন্তু তার একটা কাব্যে থেকে এখানে উদাহরণস্বরূপ দেওয়া হয়েছে। বলছে জগতের মাঝে কত বিচিত্র তুমি হে, তুমি বিচিত্র রূপিণী। খুব সুন্দরভাবে কিন্তু তার কাব্যের দুটি লাইন কিন্তু এখানে উদাহরণ দেওয়া হয়েছে। ঠিক আছে, কি বলছে উনিশ শতকে রবীন্দ্রনাথ নিজের পৃথক অবস্থান গড়ে তুলতে পেরেছিলেন এবং যে পথ দিয়ে বিংশ শতকে অচিরেই কিন্তু শ্রেষ্ঠত্বের কিন্তু শিরোপা তিনি লাভ করেছিলেন। আমরা দেখব বিংশ শতকে, উনিশ শতকে তিনি এই কাব্যজগতে প্রবেশ করলেও বিংশ শতকে কিন্তু তার প্রতিভার মাধ্যমে কিন্তু তিনি শ্রেষ্ঠত্বের পরিচয় লাভ করেছেন, যাকে মানে এই যে বিশ্বকবি যে রয়েছে বিশ্বকবির সম্মানেও কিন্তু তাকে ধরা হয়। ঠিক আছে, বা তাকে সেই উপাধিও কিন্তু দেওয়া হয় বা কবিগুরু উপাধি দেওয়া হয়। তার কাব্যজগতে বিশেষ অবদান কিন্তু স্মরণীয়। ঠিক আছে, তো আজ কাব্যসাহিত্যে রবীন্দ্রনাথের অবদান সম্পর্কে আলোচনা, সংক্ষিপ্ত আকারে আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। দেখো, স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে দেরি না করে এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.